আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। এই যে ফ্রকটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমার মেয়ের ঈদ শপিং। মানে আজকে চলে এলাম ছোট্ট একটা ভ্লগ নিয়ে আমার মেয়ের ঈদের শপিং শেয়ার করার জন্য। এই যে ফ্রকটা দেখতে পাচ্ছেন হোয়াইট কালারের, নিচে কিছু কালারফুল ফ্লাওয়ার আছে, একদম ফুলের বাগানের মতো, তাই না? এই ড্রেসটা আমি খুব পছন্দ করে নিয়েছি আমার মেয়ের জন্য। আসলে আমার হোয়াইট দেখলেই মানে বাচ্চাদের জন্য নিতে ইচ্ছে করে। হোয়াইট আমার খুবই পছন্দ, বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রে, কারণ বাচ্চারা কেমন যেন মানে হোয়াইট পরলে এমনিতেই শিশুরা পবিত্র, আরও পবিত্র পবিত্র লাগে, খুব ভালো লাগে, আইসুদিং একটা ফিলিংস আসে। এই ফ্রকটাও আমি নিয়েছি, এটাও কটনের ভেতর, খুবই সিম্পল, কারণ এবার ঈদ হবে প্রচণ্ড গরমে, তো আমি মানে কমফোর্টেবল জিনিসগুলো প্রেফার করছি। তো এই ফ্রকটার গলায় কলার আছে আর কোমরে ইলাস্টিক দেয়া, হাতাটাও ঘটি হাতা, একদমই নর্মাল ফ্রক যেগুলো আমরা ছোটোবেলায় পরেছি সেই টাইপের ফ্রক। এই টাইপের ফ্রক আমার বাচ্চাদের খুবই ভালো লাগে। আসলে শিশু মানেই তো ফ্রক, এরকম মনে হয়। যদিও অন্য ডিজাইনের ড্রেসগুলোও ভালো লাগে, এখন বাচ্চারা বিভিন্ন রকমের ডিজাইনের ড্রেস পরে, আমিও পরাই আমার মেয়েকে। তবে আমার মেয়ে স্কার্টটা তেমন পরতে চায় না, আসলে ও একটু শুকনা তো, ও ও একদম স্কার্ট পরতেই চায় না। তো যাই হোক, এই যে আরেকটা, ওই যে বললাম সাদাতে আটকে যাই, এটা আরেকটা সাদা ড্রেস নিয়েছি। এটা যদিও থ্রি কোয়ার্টার হাতা, তবে কটন যেহেতু তো কমফোর্টেবলই হবে। আর এটাতে অনেক ইয়া করা আছে, অনেক মানে কাজ করা আছে, লাল ম্যাজেন্টা ফ্লাওয়ার। তো এই তো এই ড্রেসটাও একটু ডিজাইন করা সুন্দর, কটনের ভেতর হলেও মানে সিম্পলের ভেতর ভালো। আসলে বাচ্চাদের সিম্পলই ভালো লাগে, এখন এত গরম। আর এসব ড্রেস পরে বাচ্চারা সব সময় বের হতে পারে, কোথাও যেতে পারে। বেশি ঝাঁকানাকা ড্রেস হলে আসলে কোনো ওকেশন ছাড়া তো আসলে পরা হয় না। তারপর দেখা যায় একসময় ছোট হয়ে যায়, তো তখন আফসোস হয় যে আহা ড্রেসটা একবারই পরলো এরকম। তো এই তো এই ড্রেসটা খুব আমি খুব পছন্দ করে এখানে কিনেছি। আসলে আমার ড্রেস পুরোপুরি, আমার মেয়ের ড্রেস পুরোপুরি আমি পছন্দ করে কিনি। আমার মেয়ের ড্রেসের প্রতি তেমন আকর্ষণ নাই, সে শুধু খেলনা চায়। যাই হোক, তো এই তো ইভেন সে ট্রায়ালও করতে চায় না, খুব জোর করে জবরদস্তি করে আর কি ট্রায়াল করিয়েছে যে হয় কিনা, গায়ে লাগছে কিনা, হাইটে হচ্ছে কিনা। এই তো আসলে কোরবানিতে তো নতুন জামা কাপড় বলতে তেমন কিছু না, জাস্ট এই সিম্পল জিনিসই কেনা হয়। তো এই তো আরেকটা, এটা আবার কটন না, এটা হচ্ছে জর্জেট। এটা একটু বড়দের মতো, আমরা যে ওয়ান পিস কামিজগুলো পরি ওরকম, সামনের দিকে ছোট, পেছনের ইয়াটা লেন্থটা বড়। আর এই তো গলাটা হচ্ছে ভি, দেখতেই পাচ্ছেন অ্যাশ কালারের ভেতর, এটাও সুন্দর। আমার আসলে মাঝে মাঝে মনে হয় যে একটু বাচ্চারা বড়দের মতো ড্রেস পরবে, আর একটু বড় বড় ভাব লাগবে, ভালোই লাগে। তো এই তো আসলে আমরা ঈদে যখন চলে যাব, তো যাওয়ার পরে দেখা যায় যেহেতু অনেকদিন পরে যাই, তো একটু ঘোরাঘুরি হয়, একটু দাওয়াত খাওয়া হয়, তো বাচ্চাদের তো আসলে একটু জামা কাপড় লাগে, কারণ যেহেতু ঈদ একটু নতুন কাপড় চোপড় কিনলে ভালো লাগে। তো এই তো সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।